বাড়িতে আমি একা, বর বাড়ি নেই, ছেলে গেছে মামা বাড়ি, আর আমি একা। আমার দিনগুলো খুব খারাপভাবে কাটছে। তো সকালবেলা মোটামুটি সমস্ত কাজ করে নিয়েছি, আর এখন বাজে দেখো প্রায় দেড়টা। এখন আমি কিছু খাইনি, একটা বর জানলে না দেবে। দেখো বাইরে গোছানো হয়ে গেছে, বিছনাপত্র সব গোছানো হয়ে গেছে, সব হয়ে গেছে। তো কালকে পরশু দিনকের মাংস ছিল, কালকে খেয়েছি, আর ভাত টাত সবই রান্না করা হয়েছিল। আর এখন করছি দেখো ভাত, আর এখানে করব মুসুর ডাল, করব পেঁয়াজি, আর হচ্ছে ভাজবো একটা ডিম। এই হচ্ছে খাওয়া। তার মানে বুঝতে পারলাম কি যে একা একা যারা থাকে মানে সত্যি খুব সমস্যা থাকাটা, আর কিছু করার নেই। আমি গেলে ছেলেকে নিয়ে চলে আসবো, তার জন্য বাবা বলছে তুই আসলেই তো নিয়ে চলে যাবি, তাহলে ও আর দুদিন থাকুক। তো দেখি কালকে নালে পরশু দিনকে যাবো ছেলেকে আনতে, তারপরে আর কি আবার ঘরটা পরিপূর্ণ হবে। শনি রবিবারটাও ছেলে ছিল না ঘরে, ওর বাবারও খুব মন খারাপ ছিল যে ছেলে ঘরে নেই। আমি আর আমার বর সেই মনে হচ্ছিলো কি সে নতুন বর বউ দুজনা, মানে নতুন সদ্য বিয়ে হয়েছে ও আর আমি তো বাড়িতে বাড়িতে এখন পুরো আমি একা, এত বড় বাড়িতে আমি এখন একা আছি। তো মানে আমি একা থাকতে পারি, সমস্যা হয় না, মানে আমি একা সারাদিন সারা রাত কাটিয়ে দিতে পারি একা একা। একটু ফোনটা থাকবে আর কি, ফোনটা ঘাঁটবো, গান শুনবো, ব্যাস সারাদিন একা একা কাটিয়ে দিতে পারি। তবুও ছেলে থাকলে মানে সারাদিনের একটাই। আর আমি তো একটা ব্যবসাও করি, মানে যেসব গয়নাগাটি সব বিক্রি করি। তো আজকে একটু বিকালের দিক বেরাবো, মানে এই কাজকর্ম করতে করতে মোটামুটি আমার দিনগুলো ঠিক পার হয়ে যায়। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি যে একা একা জীবনযাপন করাটা সত্যিই কষ্টের, সত্যিই খারাপ। আর আমার তো সবসময় ছেলে, সে আমার যখন আমার বিয়ে হয়েছে অনেক ছোটোবেলায়, আর ছেলের বয়স এই যে তেরো প্লাস, মানে ছেলে আমার এখন এইটে উঠবে, মানে কোনোদিনও আমার কোল ছাড়া হয়নি। তো এই প্রথমবার ও গেল মামা বাড়ি, থাকছে। মানে আমিও চাচ্ছি যে ও শিখুক, শিখতে তো হবে না, এখন তো বড় হচ্ছে, সব সমস্ত জিনিসই শিখতে হবে। ওকে কোনোদিন আমি একা ছাড়ি না, কোথাও ছাড়ি না। পড়া, খেলা, টিউশন সব, মানে স্কুল সব জায়গায় আমাকে নিয়ে নিয়ে যেতে হয়, তো যাইও। তো যাই হোক, মানে কথাগুলো মানে একা একা আছি তো তাই একটুখানি শেয়ার করে নিলাম। তো দেখো এখন আমি দেখো এখানে ভাত বসিয়েছি, আর একটুখানি পেঁয়াজি পকোড়া করে নেবো, আর মুসুর ডাল আর ডিম ভাজা। হুম ব্যাস এতে আমার মোটামুটি হয়ে যাবে। আর রাতে কিছু একটা আনিয়ে নিয়ে খেয়ে নেবো। মানে একা থাকলে দেখবে খাওয়া দাওয়ার প্রতিও কোনো একটা ইয়ে থাকে না, ছেলে থাকলেই মাছ রে মাংস রে, ছেলে আমার মাছ, ছেলের জন্য প্রত্যেক দিন আমাকে মাছ আনতে হয়। তো এই কাটছে দিন আর কি।
একা একা থাকাটা যে সত্যি। টাটা, ভালো লাগলো অবশ্যই আমার পাশে থেকো।